নমস্কার, Ghorkonna ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডালে ফোড়ন করার জন্য জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার এটা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। এই যে ডাল, মুসুরির ডাল, এটা আমি রান্না করেছি মিষ্টি কুমড়া আর ডাঁটা দিয়ে। এই যে ডাঁটা আর মিষ্টি কুমড়া দিয়ে মুসুরির ডাল রান্না করেছি। এটাতে তেল আর প্রথমে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়ন করে নেব। কিছু সময় এটা ফুটিয়ে নিয়েছিলাম, সব সিদ্ধ হয়ে গেছে তরকারি। এখন এই ফোড়নটা ঢেলে দেবো। এই যে দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। সকালবেলা গরম গরম ভাত আর এরকম ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন মিষ্টি কুমড়াটাও কিন্তু বেশ ভালো, এটা অনেক মিষ্টি খেতে। আর কালারটা দেখুন। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত গড় দিয়ে দিয়েছি। ভাতটাকে তুলে নেব আর এদিকে ডালটা হয়ে যাবে। আর রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। দেখুন ডালটা কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে, তারপরে এইভাবে ফুটতেছে ডালটা। দেখুন কত সুন্দর লাগতেছে ডাল ফোটা দেখতে। গরম গরম ভাত, মুসুরির ডাল, কুমড়ো ভাজি। এই যে দেখুন আমার ডাল হয়ে গেছে। আর এদিকে ভাত উঠিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, এক হাঁড়ি ভাত হয়েছে সকালবেলা আর ডাল। আর এখন যাব মিষ্টি কুমড়া কাটার জন্য, ওটা ভাজি করব। আর দেখুন এই যে এইদিকে আমি ব্যালকনিতে সবজি কাটতে বসেছি। এখানে একটু বাতাস আছে, ভালো লাগে। আর রান্নাঘরে বন্ধ ভালো লাগে না, এখানে বসে সবজি কাটতে বেশ ভালোই লাগে। এই যে আমি ডালের জন্য সবজি কেটে নিয়েছিলাম এখানে। আর এখন এই মিষ্টি কুমড়াটা ভাজি করার জন্য কেটে নেব। দেখুন বাইরের পরিবেশটা, সকালবেলা একদম নীরব, লোকজন এখনও সব বেশি ঘুম থেকে ওঠেনি।
আর দেখুন, এই যে আমার তুলসী গাছ, আর এদিকে হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু মরিচ ধরছে না এখনো। এই যে দেখুন, আমি কুমড়াটা কেটে নিচ্ছি কুচি কুচি করে। এই যে এতটা কেটে নিয়েছি, এটা ভাজি করবো এইভাবে। আর কুমড়াটা দেখুন কতটা লাল, আর খেতেও কিন্তু বেশ মিষ্টি। এভাবে কুচি কুচি করে কুমড়ো ভাজা ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি কড়াইয়ে তেল আর জিরে দিয়ে নিয়েছি, তেলটা গরম হওয়ার পরে। আর এইদিকে কুমড়োটা কেটে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো এখানে। এভাবে জিরে ফোড়ন করে কুমড়ো ভাজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে কালো জিরেও ফোড়ন দেওয়া যায়, যে যেরকম পছন্দ করে। এই যে এবার কুমড়োটা ঢেলে দেবো, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ। দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো। এভাবে এটা হতে থাকবে, ঢাকা দিয়ে দিলে। দেখুন কুমড়ো ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। এবারে আমি তিনটে লঙ্কা দিয়ে দিলাম, আস্ত লঙ্কা দিয়েছি। বাচ্চারা তো ঝাল হলে খেতে পারে না এবং আমিও পারি না, তাই আস্ত দিয়েছি। ঝাল লাগে সে খাওয়ার সময় গেলে নেবে। দেখুন কত সুন্দর লাল লাল, লাল না কমলা কালার কুমড়ো ভাজি। দেখুন আমার কুমড়ো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে একদম। এবার এটাকে তুলে নেব।
তা সকালবেলা দেখুন আমার গরম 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 এদিকে ভাত হয়েছে, এক হাঁড়ি কুমড়ো ভাজি, ডাল। এরকম সকালবেলা ডাল, এরকম গরম ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভালো লাগলো কিনা। আর ভিডিওটি আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।